হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। যারা যারা মোশাররফ করিমের অভিনয়ের ভক্ত, আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, এই নাটকের নামটি হলো টাকা পয়সা নারী। তো বন্ধুরা, এই নাটকটি খুবই সুন্দর একটি নাটক, চমৎকার একটি নাটক। আমার কাছে খুবই ভালো লেগেছে এই নাটকটি। এই নাটকের মধ্যে মোশাররফ করিম খুবই সুন্দর অভিনয় করেছেন। মোশাররফ করিমের অভিনয় এমনিতে খুবই ভালো হয়। আমার মনে হয় এই ঈদে মোশাররফ করিমের যে কয়েকটা নাটক আসছে, সবচেয়ে ভালো নাটক হলো এইটি, সামাজিক নাটক। খুবই সুন্দর চমৎকার অভিনয় করেছেন মোশাররফ করিম। এই নাটকটিতে ডিরেকশন দিয়েছেন তাইফুর রহমান আশিক এবং এই নাটকের প্রধান চরিত্রে আমাদের সবার প্রিয় মোশাররফ করিম এবং তানহা তাসনিয়া। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে আমরা প্রথমেই দেখতে পাই মোশাররফ করিম বরিশাল থেকে ঢাকায় আসে একটা চাকরির খোঁজে। একজন সহজ সরল ছেলের অভিনয় করে মোশাররফ করিম। তারপরে আমরা দেখতে পাই একটা বড় লোকের মেয়ে, সে তার মা বাবা সবাই মারা যায়, সে একটা সহজ সরল ছেলে খুঁজে বিয়ে করতে। তারপরে বন্ধুরা, এই নাটকটি কী দিকে যায়, তার কাহিনী কী দিকে মোড় নেয়, আপনারা এই নাটকটি না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটি নাটক। নাটকের মধ্যে মোশাররফ করিমের যে ডায়লগ ডেলিভারি খুবই চমৎকার, স্ক্রিন প্লে খুবই চমৎকার, যিনি ডিরেকশন দিয়েছেন আশিক ভাই খুবই চমৎকার করে মোশাররফ করিমকে প্রেজেন্ট করেছেন এই নাটকের মধ্যে। এই নাটকের লাস্টে কিন্তু টুইস্ট আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ঈদের নাটক খুঁজতেছেন ভালো স্ক্রিপ্টের ভালো কাহিনীর, আপনারা এই নাটকটি দেখতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নাটকটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মোশাররফ করিম কিছু যাত্রাপালার কিছু ডায়লগ দেয়, আমার কাছে খুবই চমৎকার লাগে, হাসি পায়, মানে খুবই চমৎকার লাগে। মোশাররফ করিমের অভিনয়টা খুবই ভালো, মানে কি বলবো, মোশাররফ করিমকে নিয়ে তো আর কিছু বলার নেই, খুবই ভালো অভিনয় করেছেন। আপনারা যারা যারা মোশাররফ করিম ফ্যান, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন এবং যারা যারা মোশাররফ করিমের ডাইহার্ট ফ্যান আছেন, আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন।